আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ আপনাদের মাঝে একটি মজাদার ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন এবং মজাও নিতে পারবেন। তো ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব মজা পাবেন। আর এই ভিডিওটা হচ্ছে একটি ভেড়ার খামারকে নিয়ে। অনেক ভাইরা অনেকগুলো ভিডিও সমন্বয়ে থাকবে। ভেড়াকে খাবার দিতে যেয়ে অনেকে নিজেরাই ভেড়ার শিকারে পরিণত হয়। কিভাবে? ভেড়ার কি বড় বড় শিং দেখছেন তো, মোটা মোটা শিং। ওই শিং দিয়ে যদি আপনার পিছন থেকে একটা আঘাত করে, আপনার মেরুদণ্ডের হাড় কোমর সহ ভেঙে যেতে পারে। তাই যারা ভেড়া পালেন, যাদের খামারে বড় বড় ভেড়া আছে শিংওয়ালা এরকম, তারা অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই সাবধানে তাদের খাবার টাবার বন্টন করবেন, না হলে আপনাদের অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি, আপনারা দেখতে থাকেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেই প্রত্যাশায় আজকের মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।